আলোর শতদল, পাপড়িগুলো থরে থরে ছড়ালো দিক দিগন্তরে, ঢেকে গেল অন্ধকারের নিবিড় কালো জল। মাঝখানেতে সোনার কোষে আনন্দে ভাই আছি বসে, আমায় ঘিরে ছড়ায় ধীরে আলোর শতদল। আকাশেতে ঢেউ দিয়ে রে বাতাস বহে যায়, চারিদিকে গান বেজে ওঠে, চারিদিকে প্রাণ নাচে ছোটে। গগন ভরা পরশখানি লাগে সকল গায়ে। ডুব দিয়ে এই প্রাণ সাগরে নিতেছি প্রাণ বক্ষ ভরে, ফিরে ফিরে আমায় ঘিরে বাতাস বহে যায়। আলো তোমায় নমি আমার বিলাপ অপরাধ, ললাটেতে রাখো আমার পিতার আশীর্বাদ। বাতাস তোমায় নমি আমার ঘুচুক অবসাদ, সকল দেহে বুলায় দাও পিতার আশীর্বাদ। মাটি তোমায় নমি আমার মিটুক সর্বসাদ, গৃহ ভরে ভরিয়ে তোলো পিতার আশীর্বাদ, পিতার আশীর্বাদ। হ্যাঁ, আমরা তাদেরকে পিতা বলেই জানি। রবীন্দ্র, নজরুল আমাদের চলার পথে এরাই আমাদের পথপ্রদর্শক, আমাদের জীবন দেবতা। তাই কোনো একটা নির্দিষ্ট দিনে নয়, সারা বছর ধরে আমরা পালন করে যেতে চাই তাদেরকে। শুরু হচ্ছে আমাদের রবীন্দ্র নজরুল সন্ধ্যা।